ময়মনসিংহে সয়াবিন তেলের দৌরাত্ম্যের পর এবার পাল্লা দিয়ে বাড়ছে শুকনা মরিচের দাম। সপ্তাহের ব্যবধানে দাম বৃদ্ধি পেয়েছে মাছ, মাংস, মুরগি, চাল, আলু সহ অধিকাংশ সবজির। এ অবস্থায় নাভিশ্বাস ক্রেতা সাধারণের। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন আবরার আহমেদ মাহি।
সারা দেশের ন্যায় ময়মনসিংহেও পাল্লা দিয়ে বেড়েই চলছে নিত্যপণ্যের দাম। সয়াবিন তেলের পর সপ্তাহের ব্যবধানে শুকনা মরিচের কেজিতে বৃদ্ধি পেয়েছে ৮০ থেকে ১০০ টাকা। গেল সপ্তাহের ১৪৪ থেকে ১৫০ টাকার মরিচ এ সপ্তাহে বিক্রি হচ্ছে ২৪০ থেকে ২৫০ টাকা কেজিতে। ৪০ টাকার পেঁপে আজ বিক্রি হচ্ছে ৬০ থেকে ৭০ টাকা কেজি। ৫০ টাকার নিচে নেই কোনো সবজির দাম। দাম বেড়েছে আলু, শসা সহ অন্যান্য সবজির।
শুকনা মরিচ হলো আপনার 140 টাকা পাইকারি ছিল, এখন 230 টাকা পাইকারি। আর আলুর দামটা মনে করেন যে 4 টাকা কেজিতে বাড়তি।
এদিকে ধানের দাম কম থাকলেও সপ্তাহের ব্যবধানে বেড়েছে চালের দাম। মাছের বাজারেও আগুন। ১৫০ টাকা কেজির পাঙ্গাস বিক্রি হচ্ছে ১৮০ টাকায়। ৩০০ থেকে ৩৫০ টাকার নিচে নেই কোনো মাছের কেজি। মাছ আমদানি কম থাকায় কেজিতে বেড়েছে ৪০ থেকে ৫০ টাকা, এমন দাবি বিক্রেতা ও ক্রেতাদের।
প্রতি বস্তা 20 টাকা 30 টাকা করে প্রতি বস্তায় বাড়ছে।
এই বৈশাখী ধান কাটার পরে দেখি বর্ষাকালে লাগে নদীর মাছও নাই, ফিশারি মাছও ঠিক মতো উড়াই হারাইতে না, তাই দিলা দিলা এ বিরাট দাম।
আর বাজার যে দাম, এটা চাষ বা দেশি যেটি বলেন না কেন, প্রায় 40-50% দাম বেশি।
গরুর মাংসের কেজি ৬৫০ থেকে ৭০০ টাকা, খাসির মাংস ৮৫০ থেকে ৯০০ টাকা, ব্রয়লার ১৫০ থেকে ১৬০ টাকা, সোনালী মুরগি ৩০০ থেকে ৩২০ টাকা, দেশি মুরগি ৫৫০ থেকে ৫৬০ টাকা। কেজিতে ৪০ থেকে ৫০ টাকা দাম বেড়েছে সোনালী আর দেশি মুরগির।
এক সপ্তাহ আগে বেচছিলাম 850, 900, 900, 850 বেচতেছি। 650 টাকাই আছে বর্তমান বাজার। 700 বিক্রি হয়েছে ঈদের মধ্যে।
আর ব্রয়লার ছিল লোক আপনার 180, এখন 150 আজকে বাজার। আর সোনালি লোক আপনার আগে ছিল লোক 280, এখন 300।
বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করার মাধ্যমে যেন দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকে, এমন দাবি ক্রেতা সাধারণের।
ব্যবসায়ী আমরা দাবি দিয়েছে বাজার একটা নিয়ন্ত্রণে থাক, আমরা এটাই গৃহস্থ পাক, এটাই আমরা দিয়েছে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে অসন্তুষ্টি দেখা দিয়েছে ক্রেতা সাধারণের মাঝে। ক্রেতারা বলছে তাদের আয়ের সাথে সঙ্গতি নেই বাজার দরের। এমত অবস্থায় বাজার নিয়ন্ত্রণের দাবি সচেতন মহল সহ ভোক্তা সাধারণের। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.